বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। শুরু করিলাম আল্লাহর নামে, দয়ালু করুণাময়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।
প্রশংসা সব আল্লাহর, যিনি সারা জাহানের রব, দয়ালু মহানুভব, যিনি বিচার দিনের সব।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা সবাই কেবলই তোমার ইবাদত করে যাই এবং আমরা তোমার কাছেই সহায়তা শুধু চাই।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
তুমি আমাদের দেখাও তোমার সরল সঠিক পথ, তাদের সে পথ যাদেরকে দান করিয়াছ নিয়ামত।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
যাদের উপর রুষ্ট হয়েছ তাদের সে পথ নয়, এবং তোমার সৎ পথ হতে বিচ্যুত যারা হয়।
বিচ্যুত যারা হয়।